ঘুরতে এসেছি।
আমরা চাষ করি আনন্দে, মাঠে মাঠে বেলা কাটে সকালে সন্ধ্যে, রোদ উঠে
বৃষ্টি পড়ে। এই যে একজন চাষি ঘাস কাটছে, এই যে ঘাস কাটছে। মানুষে খাবে না গরুতে খাবে না ছাগলে খাবে?
এ ছাগলে খাবে।
ছাগলে খাবে, আচ্ছা ঠিক আছে। আসেন আসেন।
ওইটা
ঘাসগুলো দেখে আর সামলাতে পারলো না, আবার আসলো নতুন করে। চ
যাওয়ার সময় নিয়ে যাবো।
কাট, ওইগুলো এখন আছে তো আমিন, ওইগুলো অনেক আছে।
চলো ঘুরে আসি।
চলো চলো চলো, কি সুন্দর দৃশ্য না মো? ওই যে আমাদের স্কুটি রেখে এসেছি।
হ্যালো বন্ধুরা,
এই লিচু গাছ
মাঠে মাঠে হ্যালো গাইস, আমরা চাষ করি।
এই লিচু বাগানটা কাদের রে?
গান গাবো মাঠে, গানটা হচ্ছে সবাই সঙ্গে।
ওরে বাবার, দিন দিন জঙ্গলের ভিতরে হয়ে যাচ্ছে তো, অনেক ভিতরে জঙ্গল। ওই মো চ, ওই ইতে চ, লিচু বাগানে চ।
হ্যালো বলো বলো, কোন আছো?
বুলো বুলো। লিচু শেষের দিকে না?
ছোট বড় ছোট বড় গাছ, ছোট বড় গাছ।
মেসেঞ্জারে করছো ওইভাবে ঠিক ওই নম্বরগুলোতে করো।
ছোট ছোট আম হয়েছে, অনেক আম এসেছে তো গাছগুলোতে।
না, আম খাওয়া হবে ধুয়ে।
হ্যাঁ এবার এই ভিতর দিয়ে আমি যাবো না, ভয় লাগবে ভাই।
হ্যাঁ কি বলছো?
ভিতর দিয়ে যাবো না। এখানে লেবু গাছ ছিল না একটা, সে লেবু গাছটা কোথায়?
আমি নিজে জানি না, অনেক
আমি ভাই ভিতরে যাবো না ভাই, পালিয়ে।
আমি তো ওই দিকে ঘাস কাটলাম, ওই ভিতরের দিকে।
বাবা, এই ফাঁকা দিয়ে যাবো, ভয় লাগবে আম্মু।
করছো না ই করছো, কল করছো?
কি মাছ পেয়ারা পারবা না?
পারবো, অনেক জঙ্গল ভিতরে, এগুলো সব লিচু গাছ। এই যে আমার মেয়ে ব্লগ করছে
কি বললে?
একটা খারাপ ফোন নিয়ে। চলে এসো। তিলের জমিতে তিল তো আসেনি।
আগ ধরেছে।
আখ ধরেছে, আখ ধরেছে।
এই গাছগুলো খেয়ে
কই পেয়ারা দেখতে পাচ্ছি না কেন আম্মু?
ছিল
ছোট্ট ছোট্ট পেয়ারা।
এইগুলো খেয়ে বললো দাদা, এগুলো বললো এগুলো খেয়ে হয় ঢোল।
এই যে আখ গাছ,
এগুলো খেয়ে সবাই ঢোল হয়ে যায়। এগুলো একটা কথা শোনান না, ওই গাছগুলো খেয়ে ঢোল হয়ে যায় সবাই।
এগুলো তিল গাছ। এ আমিন, এই যে এখানে কত ঘাস।
হ্যাঁ।
ওরে এতগুলো ঘাস দেখতে পাসনি? তোল, কাট।
এইগুলো
এই যে পেয়ারা পেকে গেছে, পড়ে আছে।
গরু আছে,
এই নেই।
নাও, বিসমিল্লাহ।
আছে।
ও বন্য আছে।
খাও।
কষি পেয়ারা খাই খায় খায়, আর একটু মোটা পারতে হবে, আর একটু মোটা পারতে হবে।
হ্যাঁ, কই গো, কোনটা মোটা গো? দেখো,
ঘাস কেটে পরে কথা হলো হবে।
ওই ভেতরে ভেতরে মোটা থাকবে।
এগুলো এগুলো না, এগুলো নাই, এগুলো সব ইয়ে ছোট।
এই তো একটা মোটা পেয়েছে, দুটো মোটা।
পেয়েছো? দেখি। না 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 না, ওগুলো ছোট, ইয়ে ইয়ে না, কালো কালো না, দেখো কেমন। দাও। তুই এতদিন এই ঘাসগুলো দেখিস নি এতক্ষণ?
হ্যাঁ,
এতক্ষণ এই ঘাসগুলো দেখিস নি?
আমি ওই ভিতরে ওই দিকে কাটছিলাম, ওই সাইড ঢুকলাম, ওই দিক থেকে ওই আলটা দিকে। ওইখানে ঘাস আছে, এর থেকে ভালো ভালো ঘাস আছে, বড় বড় ঘাস, গরুর ঘাস, এগুলো ছাগলেও খাবে।
কটা ছাগল আছে?
তিন চারটে আছে, তিনটা দুটো ছাড়।
হ্যাঁ, আমার তো নরম পেয়ারা দেন। ওই তো ওইটা পড়েছে, ওই পেয়ারাটা।
ওটা পোকা থাকবে।
পোকা।
এই নাও, এটা এরকম করে কেটে দিয়েছি, এবার খাও।
আমি পারলাম।
মুরগিটা কি বড়,
নরম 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 পেয়ারা
বিশাল।
দেখলি ভিডিওটা?
আমি খাবো।
হ্যাঁ দেখলাম একটু আগে ইউটিউবে প্রাণ দেখলাম কলেজে নিয়ে
কোথায়?
আমার এরকম পেয়ারা আরো কোথাও খাবেন?
যাচ্ছিল,
আমার পোকা থাকবে।
এটা ধরতে পারছি না।
সেদিন স্টোরি দিয়েছিল কেউ, কার স্টোরিটা বেশ দেখলাম,
সাবস্ক্রাইব করেছিস?
কি জানি না, করেনি করেনি,
করিস নি বা? অত হিংসা মনে মানুষের।
ওইসব মাথায় আসেনি। লাইক করে দিচ্ছি, করে দেবো করে দেবো গো,
ভালোই হলো, আমি না আসলে বলে সাহস পেলাম, অন্ধকার হয়ে গেছে। ভাই ভাই আসো আম্মু, চলে এসো, চলো ফাইন, চলো।
কোথায়?
কোন এইটা দিয়ে, এইটা দিয়ে ওই ওই যে ফাঁকা জায়গা আছে, এটা দিয়ে সামনে দিয়ে চলো, চলো
দিক দিকে করবা,
চলো চলো।
কোন দিকে যাবো?
আমি নাই।
চলে যা।
সোজা চলে যাবো, সোজা
হ্যাঁ হ্যাঁ, সোজা চলো।
আর থাকবো না।
হ্যাঁ, ওই যে এখানে ই পারবো, পেয়ারা পারবো।
আম আম বলেন কেন তা?
আম গাছ এখানে আছে নাকি ভাই? চলো।
এইদিকে রাখেন একটু।
ওই ওই যে আমাদের স্কুটি, চলো।
ও এদিক দিয়ে
এইটা দিয়ে, এইটা দিয়ে। পাট গাছে পা পড়ে না। একটু তিশা, তুমি পেয়ারাটা দেখি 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 দেখি, পোকা চলে নাকি?
পোকা ফেল দেন।
খাওয়া যাবে না মা, খাই নাকি পাগল? পোকা নেই কিন্তু খাওয়া খেতে হবে, নরম পেয়ারা। চলো আমি আবার পেরে দিচ্ছি, আমি পেরে দেবো, চলো পেরে দেবো, ঠিক আছে চলো।
না, পেয়ারা খাবো।
পেয়ারা কি সুন্দর গাছ দেখো আম্মু। এই যে আমরা পেয়ারা পেয়েছি,
নরম পেয়ারা,
এই যে কত সুন্দর পেয়ারা পেয়েছি তিশা।
নরম পেয়ারা,
এই যে দুটো পেয়ারা পেয়েছি, একটা ফাহিমের একটা
নরম নরম।
তিশার।
আমি কিন্তু টেস্ট করে দেখবো।
হ্যাঁ এটা নরম, এই যে এইটা। হ্যাঁ
না, নরম নয়।
হ্যাঁ ওটাই নরম, ওর থেকে নরম খেলে পোকা হবে। এই যে তোর কোনটা নেবে না, তিনটের ভিতরে কোনটা নেবে? ফাহিম কোনটা নেবে? চলো।
নরম তো
আর তিশা বলছে মা নরম নয়। কি হলো,
নরম নেই, নরম পেয়ারা নেই।
ফেললে কেন? তো ফেলে দিতে হয়। তাহলে ফাহিম এটা নিলে না?
না, নরম নয়।
তো চল নরম, অত নরম
কোথায় টেস্ট করে দেখবো।
পিছনে পিছনে চলে এসেছে কখন কখন, আমি ভয় পেয়ে গেছি। আমিন, এখান থেকে একটা আখের চারা তুলে দিবি আমাকে?
আখের চারা তোলা হয় নাকি?
আখ গাছের
আখ তো এমনি আখই লাগাইতে হয়, আখের চারা আবার কে লাগায়?
দেখ, ওই যে ওই যে ওই যে, হ্যাঁ ওইটা হয়েছে তো। হ্যাঁ ওই ওই উঠে উঠে গেল। হ্যাঁ
না না, গাছে লেগে থাকবে।
হ্যাঁ
আগে চারা কি করবা?
লাগাবো বাড়ি গিয়ে।
ইয়ে পেয়ারা কই?
তুমি নরম পেয়ারা মা, এটাই নরম। দেখো এবার বলছে নরম তো। চলো ভাই,
নিচে তখন নরম ছিল।
এবার কোথায় হুক হাক করে চলে আসছে, হুট করে। কোথায় কোথায় ঘাসগুলো রেখে আসছে মনে থাকবে তো?
আগে থেকে গিয়েছিলাম
ও
আমাদের নিচে নরম।
আবার সেই জঙ্গলে ঢুকছিস, আমি ভয় লাগছে। এখানে খুব সুন্দর ঘাস আছে তো।
আর নরম কই?
কই না, ওগুলো শক্ত মা।
ভয় কিছু লাগছে রে,
খাবো। আমার ভয় লাগছে, আমার ভয় লাগছে।
বলি বাবালি তাই। চলো এসো,
নরম কই?
নরম পেয়ারা খুঁজি আমার মেয়ের জন্য। পেলে বলবে, আমাকে দেখাবে, আমি পেরে দেবো। হ্যাঁ
আমিও ফুকি দেখছি। অপু অপু দেখো।
না না, এই যে এখানে একটা আছে, আমি দেখতে পেয়েছি। এই যে কত বড় ইয়ার নরম পেয়ারা। দাঁড়াও।
ওটা বাবা দিলে কি খাবেন না?
ঠিক আছে, আমি এখনই দিচ্ছি, চলো। এটা
আমার
জঙ্গল পার হয়ে লিচু গাছের কাছে চলে এসছে।
এটা আমাদের গাছের সামনে। লিচু গাছ নয়, আম গাছ।
আম গাছ।
কই লিচু?
লিচু গাছ নয়। হ্যাঁ, লিচু ধরছে ওইটা। কি ছোট লিচু। আরে কতগুলো কয়?
স্কুটি।
হ্যাঁ হ্যাঁ, লাল স্কুটি দেখা যাচ্ছে।
চলো চলো।
কই লিচুই তো নেই।
ওই দেখো ওপরে, আমি আর কিছু একটা দেখলাম।
লিচু পারবো। আমার এই পেয়ারাটা নিতে পারো, মিষ্টি।
ও ঠিক আছে, দেখালাম।
পেয়ারা। ওল্লা, লিচুর ডাল ভাঙলে কি করে?
কালকে যে ঝড় হলো না,
ওই ঝড়ে ভেঙে গেছে।
হ্যাঁ।
ও
এত শক্ত লিচুর ঢাল।
হ্যাঁ, এখানে একটা লিচু দেখলাম করে, এই যে তিশা লিচু, এটা তিশা লিচু, এই নাও।
ইয়ে বানাবো।
ও ঠিক আছে।
খাবার।
এই যে আরেকটা বেশি, অনেক বড়, এই যে।
দেখেন।
রেখে দিয়েছি।
আর সান্ডেল মুঠো মোটা থেকে আমার খালাদের গাছে, আমাদের খালাদের
এই রে ভাই, আছে এইদিকে। আমিন, এটা পেয়েছি।
এই কি জানি, আমার খালাদের বাচ্চা যদি ওই লিচু গাছটা দেখো, লিচু দেখো এত মোটা মোটা, দেখো মোটা। এবার গাছ মোটা তো।
পেয়েছি তো, কাঁচা কাঁচা। কই দেখি, পারতেই পারছি না। নে।
এই নাও।
ও।
ওই দেখেন, ওইখানে। দাঁতটা পারেন কই?
পড়ে গেল।
কই কই?
কি গো বলো গো।
এই কি খাচ্ছ?
জি।
লিচি খাচ্ছ?
এটা
আর দেখ পাতাগুলো দেখো সম্পূর্ণ আলাদা।
কি লাল লাল ভাব।
এগুলো এটা থেকে বিডি অফিস থেকে দিয়েছিল এই গাছটা।
গাছটা।
হ্যাঁ, ওই গাছগুলোর পাতাগুলো আলাদা আর ওই গাছগুলোর পাতাগুলো আলাদা।
লিচুগুলো কবে পারলো গাছগুলো?
হ্যাঁ, আমাদের ডন
ঘাস মারলেই যেখানে সেখানে বেরিয়ে বেড়াই।
ঘাস পাড়তে এসে লিচু চুরি করছে। বাড়ি গিয়ে সানাদের বাড়ি বলে দেবে। হ্যাঁ, ওদের ওই দুটো আছে।
সানাদের ভুঁইয়ে কত পেয়ারা। সানাকে বলবো, সানাকে কালকে বিকালে বলবো তোমার ভুঁইয়ে আমি
হ্যাঁ?
উপরে সাইডে অনেক।
পিসা দিলাম। হ্যাঁ।
ভাই তুই পার যদি বকে।
কেউ নেই।
এই মেয়েটা বলছে আমার এদের গাছ আমাকে নিয়ে এসছে।
লিচু ছিঁড়ে
এই তুই আসিস মাঠে না এ আসে, তুই খাবি বুঝতে পারছিস তো? এই শর্টকাট লিচু খাওয়ার পদ্ধতি বলে দে। টিতে একদম পেয়ারা পড়ে আছে। হ্যাঁ।
এইটুকু দিলে বাড়ি যাবে।
দেখি বল। চল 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 আম্মু।
দেন।
এই যে নাও নাও একটা নাও।
আবার আবার চল যাবা বলো।
এ ওইদিকে ওর তো জমিতে কিছু লাগিয়েছে, ওরকম করে হাঁটছিস।
ওই দেখো ধানের। হ্যাঁ, ভালো করছেন, ভালো করছেন, হাঁটছেন। ভালো করছেন।
ওরে
কি?
আর একটা ডন চলে এসেছে, মেয়ের বাবা, মেয়ের বাপ। বাবা, লিচু শেষ। এই যে আমাদের ডন চলে এসেছে, নতুন বাবা।
কি আম না পেয়ারা?
নতুন বাবা নাই, কি নাম রাখলি ভাই?
সত্যি শেষ লিচু?
হ্যাঁ রে।
আমি
ওই তো একটা দেখতে পাচ্ছি।
দেখে এগে পারতে পারিস তুই।
ওই যে জাল বাঁধা।
হ্যাঁ?
এটা তা যায় না।
সানাদের জমিতে বলছে এটা।
না, এইটা Kalpana দাস।
এইটা? ও ও তাহলে দেখ, আমরা ওই বাগানটা গেছিলাম, কেন করে একটা বাগান আছে না, লিচু বাগান, ওখানে।
জায়গাতে এসেছি।
এই যে আমরা সবাই মিলে মাঠে চলে এসেছি, আর এই গোপন সূত্রে খবর পেয়ে গেছে।
ওই সাইডে, ওই সাইডে।
আপনি চলেন। আপনি যাই দিয়ে চলছেন, আমরা আমি কুল দিয়ে পড় যাবো।
শিয়াল দেখ, শিয়াল দেখ, শিয়াল।
কই কই শিয়াল, কই শিয়াল, কই শিয়াল? ওই আমাদের স্কুটির কাছে শিয়াল আছে, শিয়াল যাচ্ছে নাই?
হ্যাঁ।
আরে লিচু গাছে থাকবে।
নাই তো একটা একটা
তাহলে এবার কান্না করার কর, কান্না করতে গড়াগড়ি দে। এবার কি দুই চোর লিচু পাড়ছে। ওরে আল্লাহ, সব শেষ, সব শেষ। যা লিচু চোর। ও আম্মু, এগুলো ইয়ে ঘাস কিছু লাগিয়েছে মনে হয়।
এটা আবার যেগুলো লেগেছে সেগুলো পা দিয়েছে।
এই যে লিচু চোর মশারির ভিতরে লিচু চুরি করছে।
ওই চোর, চোর ধরে ফেল দিতিস। আর আমি
এ রানী, সত্যি করে তুই এই দিক দিয়ে আসলি?
আমার লিচুটা মাটিতে পড়ে গেল।
দেখি মুছে দিই। ফাহিমকে একটা দাও বাবু সোনাকে। ফাহিমকে না দিয়ে একা একা খেলে হবে? নাও, পরিষ্কার করে দিয়েছে।
মুছলেও হবে। দুধ হবে লিচুটা।
হয়েছে? এ হয়ে, উড়ি বাবারে, মনে হচ্ছে হনুমান লাগে না, সেরকম করে হনুমান লেগেছে দুইজন।
এটা শিয়ালের গর্ত।
অল্প লিচু এসেছিল, বেশি লিচু আসেনি মনে হয়, নাহলে এত তাড়াতাড়ি শেষ হয়ে যায়।
উড়লি পেয়ারা।
এসেছিস, আমি কেন যাবো? আমরা আসলাম, একটু দিন থাকতে সন্ধ্যা হয়ে গেল। মাশাআল্লাহ।
হাগু করে না, শিয়ালের হাগু।
ওই চলো চলো চলো, দাঁড়িয়ে না, যেখানে পিঁপড়ে লেগেছে সেখানে দাঁড়াবে না, দৌড়াবে দৌড়াবে, দৌড়াতে হবে দৌড়াতে হবে। ঠিক শুধু পিঁপড়ে।
আমার তো পায়ে কাদা লাগেনি। আমার তো লেগেছে। লেগে গেছে। আমার
লেগে গেছে। চলো ওখানে মুছে নাও, ওখানে মুছে নাও।
আর একটা আঁকে চলা নিয়ে যাবা।
এরকম।
একটা আখ করে একটা আখ করে।
চলো, হাঁটতে হাঁটতে হয়ে যাবে, হাঁটতে হাঁটতে হয়ে যাবে। হ্যাঁ
একটা আখ করে আছে ওই দেখো।
চলে এসো।
আমার একটাও কাদা।